নমস্কার, আমি Paritosh Sanfui, Indian coin mill Paritosh. বন্ধুরা, আজকের বাংলায় ভিডিও করছি। বন্ধুরা, ভিডিওটা কেটে দেখবে না, কেটে দেখলে কিছু বুঝতে পারবে না, প্লাস তোমরা কয়েন সম্পর্কে কিছু জানতেও পারবে না। বন্ধুরা, কোন কয়েন রাখা যাবে না, কেন রাখা যাবে না, এই বিষয়ে অনেক ভিডিওতে বলে ইয়েলো কয়েন, স্টিল কয়েন রাখা যাবে না, কেন রাখা যাবে না, আবার স্টিল কয়েন, ইয়েলো কয়েন রাখা যেতেও পারে। প্লাস তোমরা যদি ইউটিউবে এই ভিডিও, কয়েনের ভিডিও কম আছে, তোমরা এই ভিডিও যদি মনে করো আমার ভিডিও দেখে ভিডিও করবে, ভিডিও করতে পারো। বন্ধুরা, এই কয়েন সম্পর্কে কিছু তোমাদের অরিজিনাল কথা কিছু বলবো। বন্ধুরা, আমি হিন্দিতে ভিডিও করি, একটু বাংলায় যদি কথা আটকে যায় কিছু মনে করবেন না। বন্ধুরা, আমার ব্যাকের ভিডিও দেখলেও বুঝতে পারবে, 3-4টে বাংলায় ভিডিও করা আছে, বাদবাকি বেশিরভাগ হিন্দিতে। আমাকে রিকোয়েস্ট করেছিল মেসেজে যে বাংলায় ভিডিও করার জন্যে, তা আপনাদের জন্যে বাংলায় ভিডিও করছি। প্লাস তোমাদেরকে জানিয়ে রাখি, তোমাদের কয়েন যদি বাড়িতে থাকে, তোমরা যদি মনে করো কোনো ভিডিও আমি বানাবো, আমার ভিডিও দেখে বানাতে পারো। এর দাম, ভ্যালু, প্রাইস, কী কী কন্ডিশান হয়, কোন মিন্টের হয়, সেই বিষয়ে তোমাদের জানাবো। সেই ভিডিও দেখে একটা খাতা পেন নিয়ে লিখে তোমরা ভিডিও করতে পারো। এই কয়েনের কিছু দাম হয়, অনেকে 1 লাখ 1.5 লাখ টাকা বলে, তেমন কিছু না, ওইগুলো ফেক ভিডিও। কিছু জানতে গেলে তোমায় এক্সিবিশানে যেতে হবে। এই যেরকম তোমরা দেখতে পারো এই 2 টাকার কয়েনটা, এটা হচ্ছে এরার কয়েন, এরকম ধরনের কয়েন রাখা যায়। আর আমি কিছু কয়েন রেখেছি তোমাদের বোঝানোর জন্যে, যেরকম এইসব কয়েনগুলো রাখা যাবে না, এ কিছু বিশেষত্ব থাকা চাই, এ কোনো এরার কয়েন না, ওই জন্যে এই কয়েনটা রাখা যাবে। যেরকম 2006-এর, এটা হচ্ছে সালের নিচে দেখতে পারো তোমরা, একটা ডট মার্ক বানানো আছে, দেখতে পারো, রাউন্ড ডট মার্ক। এটা হচ্ছে নয়ডা মিন্টে তৈরি হয়েছে, ইন্ডিয়ান ভারতেরই কয়েন নয়ডা মিন্টে তৈরি হয়েছে। এই কয়েনের ভ্যালু অনেক ভিডিওতে দেখতে পারবে, কিন্তু এই কয়েনের কোনো ভ্যালু নেই। এই কয়েনটা যদি 2005-এর হয় তার ভ্যালু আছে। জাস্ট আমি রেখেছি তোমাদেরকে জানানোর জন্যে, এই কয়েন রাখার দরকার নেই। আর যদি মনে করো রাখবে, তাহলে এই কয়েন অনেক অনেক যদি 5টা 10টা থাকে তার সঙ্গে কম্পেয়ার করে দেখবে। এই করস আছে, ডবল করস, ডবল করসটা দেখতে পারো, এই যে লেখাগুলো আছে হিন্দিতে লেখা আছে 10 রুপিস, आप देख सकते हो। এই 10 রুপিয়া লেখা আছে, ইংলিশে লেখা আছে 10 রুপিস। এরকম করস যদি ঘুরে যায় বা কিছু এরার হয় সেইগুলো রাখতে পারো, তাহলে ওর কিছু দাম পাবে। যেরকম এই ধরনের, এরকম কোনো ডাই উলট পালট যদি হয়ে যায় এইরকম ধরনের, এই দেখতে পারো এরকম ধরনের। তাছাড়া রাখার দরকার নেই। আর একটা বলে দিই, অনেকে এই কয়েনগুলো জমিয়ে রেখেছে জাস্ট তোমাদের দেখানোর জন্যে। এটা হচ্ছে, আমি প্যাকেট দিয়ে খুলছি না, সব ছড়িয়ে ছিটিয়ে যাবে। এটা হচ্ছে 1 টাকার করস কয়েন, জাস্ট তোমাদের বোঝানোর জন্যে আমার কাছে রাখা। এটা হচ্ছে 2005 সালের আছে। যদি 2004-এর কয়েন হয়, একটা বার করে দেখাচ্ছি তোমাদের। 2000 যদি 4-এর কয়েন হয় তাহলে এই কয়েনের দাম আছে। এটা যেরকম স্টার মার্ক আছে, এটা হচ্ছে মিন্ট মার্ক। এটা স্টার মার্ক আছে মানে এটা হচ্ছে হায়দ্রাবাদ মিন্টে তৈরি হয়েছে, ইন্ডিয়ান ভারতেরই কয়েন হায়দ্রাবাদ মিন্টে ছাপাই হয়েছিল, তো ওই জন্যে এখানে স্টার মার্ক আছে। এ হায়দ্রাবাদ মিন্ট কয়েন 2006। এটা হচ্ছে যদি 4-এর হয় তাহলে স্টার মার্ক হবার দরকার নেই, ক্যালকাটা মিন্টের হোক, মুম্বাই মিন্টের হোক, তোমাদের জানতে হবে ওটা 2004-এ হচ্ছে কম ছাপানো হয়েছে, ওর জন্যই কয়েনটা রেয়ার ক্যাটাগরির মধ্যে পড়ে। আর এই কয়েনের কোনো ভ্যালু নেই, এটা রাখার দরকার নেই। আর এই একটা কয়েন তোমাদের দেখাচ্ছি 2005-এর, সালের নিচে কোনো মিন্ট নেই, ওই জন্যে এই কয়েনটা হচ্ছে ক্যালকাটা মিন্টে তৈরি হয়েছে। বন্ধুরা কিছু মনে করবে না, মাঝে মাঝে লিফটিংয়ে হিন্দি চলে আসছে, ওই জন্যে একটু গন্ডগোল হয়ে যাচ্ছে। তো তোমাদেরকে এইটা সাইড করে রাখছি, এই কয়েনগুলো রাখার দরকার নেই। যদি রাখো তো কোনো যদি এরার হয় তাহলে রাখতে পারো। এরকম 2 টাকার কয়েন আছে। আর তোমরা যদি ইউটিউবে এই এত কয়েন যদি তোমাদের বাড়িতে থাকে যে জমিয়ে ফেলেছো, সেইগুলো চেক করে দেখবে। এরার কয়েন হতে পারে, অশোকস্তম্ভ সাইড হয়ে যেতে পারে, বা এই টাইপের হতে পারে। এইগুলো রাখলে আমাদের বালিগঞ্জ স্টেশন থেকে নেমে অটো ধরে হলদিরাম, ওখানটায় এক্সিবিশন বসে, ওখানটায় তোমরা নিয়ে গেলেও কয়েন সম্পর্কে কিছু জানতে পারবে। প্লাস যদি মনে করো না আমার ভিডিও দেখে ইউটিউবে ভিডিও করব, অরিজিনালি ভিডিও করবে তোমরা, যেহেতু এই কয়েন টাকা নিয়ে অনেকে প্রতারণাও হয়, যাতে তুমি ভালো ভিডিও করো, অন্য লোকও ভালো দাম পেলো বা একটা দামে বিক্রি হলো, এটা একটা হবি, আর অন্য কিছু না। কয়েনের কোনো দাম হয় না। আপনি মনে করেন না একটা সোনা দোকানে গিয়ে যদি সোনা কেনা হয়, সোনার দাম বেশি না এই কয়েনের দাম বেশি? এটা একটা কপার নিকেল 2 টাকার কয়েন, এখানে আছে অনেক আরও কয়েন আছে। এইসব কয়েনের দাম বলবো। আজকের এই ভিডিওটা করছি জাস্ট তোমাদের বোঝানোর জন্যে। আমার ভিডিও দেখো, আর যদি কয়েন থাকে ইউটিউবে টাকা ইনকাম করা যায়, ইউটিউব থেকে তোমরা টাকা ইনকাম করতে পারবে। আমার ভিডিও দেখলে একটা করে long video per day daily ছাড়বে। এই ভিডিও কম মাত্রায় আছে, তোমরা জানো, এই ভিডিও ছাড়লে খুব ভাইরাল হবে। এই 50 পয়সা কয়েন আছে, রেয়ার কয়েন আছে। আমি আগে তোমার হচ্ছে কালেক্ট করতাম, কালেক্ট করে এইগুলো এক্সিবিশানে সব দাম, এর বই পাওয়া যায়, 2025 সালের বইও আছে। ওই বই দেখে তোমাদেরকে কিছু শিখতে হবে, না হলে এইগুলো ভেরিফাই করতে পারবে না। ওই জন্যে তোমাদেরকে জানিয়ে রাখছি, যদি আমার ভিডিও দেখো, ওই ভিডিওতে দাম ফাম সব বলা আছে, ওই ভিডিও দেখে তোমরা ভিডিও করতে পারো। আর যদি মনে করো কয়েনগুলো বেচবো, আমি কিনি না, বেচি না, আর তোমাদের ওই বালিগঞ্জ হলদিরাম স্টেশন থেকে নেবে, বালিগঞ্জ স্টেশন থেকে নেবে হলদিরামে, ওখানে গেলে তোমাদের কয়েন সব বিক্রি হয়ে যাবে।